আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনারা যখন আপনাদের মোবাইল ফোন চার্জিং করেন তখন যে পাঁচটা মারাত্মক ভুল আপনারা করে থাকেন, যার কারণে আপনার ফোনটায় অনেক ক্ষতি হয় অথবা আপনার ফোনের battery দ্রুত খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা আপনাদের ফোনটা 100% চার্জ করার পরও আপনার ফোনটা আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যে সমস্ত চার্জ ডিসচার্জ হয়ে যায়, অথবা battery অনেক সময় ফুলে যায় বা অনেক সময় ফোন ব্লাস্ট হয়ে যাওয়া বা ফোনের ওভারহিট হয়ে যাওয়া, এইসব প্রবলেম যেই সব কারণে হয়, আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সবের সমাধান বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না। তো নাম্বার ওয়ানে যে প্রবলেমটা বলবো, যে ভুলটা আপনারা প্রত্যেকেই করে থাকেন, সেটা কি হয়, আপনারা আপনাদের ফোনটাকে যখন চার্জে বসান তো ফোনটার থেকে ফোনটার কভারটা না খুলেই ফোনটা চার্জে বসান, এবং এতে কি হয়, আপনার ফোনটা যখন চার্জ করছেন তখন battery টা অনেক বেশি হিট হয়ে যায় এবং এই হিটটা আপনার কভারটা থাকার কারণে হিটটা আপনার ফোনের বাইরে বেরোতে পারে না, যেই কারণে আপনার battery টাকে অনেক বেশি গরম করে তোলে এবং আপনার battery টা অনেক ওভারহিট হয়ে যায়। তাহলে বন্ধুরা, অবশ্যই ফোনটা চার্জ করার সময় বা চার্জ করার আগে অবশ্যই ফোন থেকে কভারটা রিমুভ করে বা কভারটা খুলে অবশ্যই ফোনটা চার্জে বসান। 2 নম্বরে যেটা বলবো সেটা হলো যে কোনো ফোনের চার্জ দিয়ে ফোনটা চার্জ করা, এটা আপনার ফোনের জন্য একদম ঠিক নয়। আপনার ফোনের battery অনুসারে আপনার চার্জারটা তৈরি হয়, তাই সবসময় নিজের ফোনের চার্জার দিয়েই আপনার ফোনটাকে চার্জ করুন। অন্য যে কোনো চায়না টায়না চার্জার দিয়ে আপনি যদি আপনার ফোনটা চার্জ করেন তাতে কি সমস্যা হবে, আপনার ধরুন battery টা যেই পরিমাণ ভোল্টেজ নেবে, ওই যে চার্জারটা আপনি যে কোনো চার্জার দিয়ে যখন চার্জ করবেন সেই চার্জারটা তার চেয়ে হয়তো বেশি বা কম ভোল্টেজ প্রোভাইড করছে আপনার battery টাকে, সেক্ষেত্রে আপনার battery টায় অনেক বেশি ক্ষতি হবে। তো এইভাবে অবশ্যই যে কোনো চার্জার দিয়ে আপনার ফোনটাকে চার্জ করা একদমই ঠিক নয়। তো বন্ধুরা, 3 নম্বরে যেটা বলবো, অনেকেই যেটা এটা করে থাকে, তার ফোনটা হয়তো ফাস্ট চার্জিং সাপোর্ট করে না, তবুও ঘরে থাকা অন্য কোনো ফাস্ট চার্জার দিয়ে নিজের ফোনটাকে চার্জ করতে যায়, যার ফলে অতিরিক্ত ভোল্টেজের কারণে আপনার battery টাতে অনেক ক্ষতি বা ফোনের battery টা ব্লাস্ট হয়ে যাওয়া বা অন্য কোনো ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, এটা একদম ঠিক নয়। আপনার ফোন যদি ফাস্ট চার্জার সাপোর্ট না করে সেক্ষেত্রে হাই ভোল্টেজের চার্জার দিয়ে আপনার ফোনটাকে চার্জ করা একদম ঠিক নয়। তো বন্ধুরা, 4 নম্বরে যেটা বলবো, এটা অনেকেই জানে না বা অনেকে জানলেও এটা মানে না যে আপনার ফোনটা যখন চার্জে বসাবেন তখন সুইচ অফ করে বা ফ্লাইট মোড অন করে আপনার ফোনটাকে চার্জে বসিয়ে দিন। যদি আপনি এমনটা করেন, সুইচ অফ ছাড়া বা ফ্লাইট মোড ছাড়া আপনার ফোনটাকে চার্জে বসান, তাহলে কী হবে, আপনি যখন আপনার ফোনটা চার্জ হচ্ছে সেই সময়ই নেটওয়ার্ক সার্চ করতে থাকবে আপনার ফোনটা, যদি সুইচ অফ না করেন, যার ফলে একদিকে ফোনটার battery ইউজ হবে এবং অন্যদিকে চার্জ হবে, মানে আপনার battery তে একসাথে দুটো কাজ হবে, যেটা আপনার battery র জন্য একদমই ঠিক নয়। এতে কী হবে, আপনার battery হেলথ খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তাই আপনি যখনই আপনার ফোনটাকে চার্জে বসাবেন অবশ্যই ফোনটাকে সুইচ অফ করে অথবা ফ্লাইট মোড অন করে আপনি ফোনটাকে চার্জ করুন। সেক্ষেত্রে আপনার ফোনের battery হেলথ অনেক বেশি ভালো থাকবে এবং আপনি আপনার ফোনের battery সার্ভিস অনেক বেশি ভালো পাবেন। তো বন্ধুরা, 5 নম্বরে যেটা বলবো, অনেকেই আছে যে তারা তাদের ফোনটা ফুল চার্জ হওয়ার পরও চার্জারের সাথে কানেক্ট করে রাখে। এতে কি হয়, আপনার ফোনটা ধরুন অনেকে আছে রাতে চার্জে বসিয়ে সকালে চার্জ থেকে খোলে। এটা করলে কি হবে, আপনার battery তে যতটা চার্জ নেবার ততটা তো সে চার্জ নিয়ে নেবে, তারপরেও চার্জার আপনার battery তে বারবার প্রেশার ক্রিয়েট করবে যে আরও অতিরিক্ত চার্জ নেওয়ার জন্য। এক্ষেত্রে কী হবে, আপনার battery টা অনেক হিট, তো যখন আপনি ফোনটা চার্জে বসাচ্ছেন আপনার battery টা এমনিতেই হিট হয় এবং বারবার এরকম প্রেশার ক্রিয়েটের ফলে আপনার battery টায় অনেক ক্ষতি হয়ে যাবে এবং আপনার battery টা ব্লাস্ট হয়ে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, আজকে যে টিপস এবং ট্রিক্স কটা বললাম, এটা যদি আপনি মেনে চলেন আপনার পক্ষেও ভালো এবং আপনার ফোন হেলথের পক্ষেও অনেক কার্যকরী হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না।